দিনের পর দিন গোপালের জীবনে নেমে এলো কালো ছায়ার অন্ধকার। বাড়িতে অভাব, জমির ফসল নষ্ট হয়ে গেছে, গরুগুলো মারা গেছে, শিশুটি কাঁদছে অবিরত। ঘরে প্রদীপ জ্বালালেই সাপের কালো ছায়া ভেসে ওঠে ঘরের দেওয়ালে। গ্রামে ছড়িয়ে পড়ল গোপালের ঘরে নাগদেবীর অভিশাপ।
He's possibly We need to decide soon.
এই নিয়ে গ্রামের লোকেরা বলাবলি করে।
But what about the risks involved? We must come together as a community to face these challenges.
কথিত আছে, যে সাপ মারা যায় তার চোখে শেষ মুহূর্তে যে মানুষ তাকে মারে তার প্রতিচ্ছবি অঙ্কিত হয়ে যায়।
Possibly
গোপালের জীবনে ওই সাপেরই অভিশাপ নেমে এসেছে।
We must come together as a community.
ঠিক তাই হয়েছে বন্ধু। এ যেন এক অলৌকিক স্ক্যান, যা শুধু কথিত নয়, এটা হলো আত্মার রেকর্ড। আসলে শাস্ত্র বলে, মৃত্যুর সময় প্রাণশক্তি যেদিকে তাকায় সেই তথ্য কসমিক স্পেসে, ইউনিভার্সে ছাপ পড়ে। যখন কেউ অন্যায়ভাবে সাপ হত্যা করে, তার সেই ছবি নাগলোকের শক্তিক্ষেত্র এ প্রতিফলিত হয়। অর্থাৎ প্রকৃতি জানে কে অন্যায় করল। মা মনসা হলেন নিয়তির সেই রক্ষাকর্তা দেবী, যিনি সেই ছবি দেখেই ন্যায় প্রতিষ্ঠা করেন। তিনি শুধুই সর্পদেবী নন, তিনি বিষহরী শিবকন্যা, যিনি জগৎকে বিষমুক্ত করেন আর অন্যায়ের বিষ নামান। গোপালের অভিশপ্ত জীবন ও অনুশোচনা। এইভাবে চলতে থাকলো গোপালের অভিশপ্ত জীবন। আবার কয়েকদিন পরে এক রাতে অনুতাপে দগ্ধ গোপাল ঘরে বসে ভাবনায় ডুবে আছে। হঠাৎ ঘরে দেবী দেখা দিল।
Awaken to your purpose, child of the storm.
Gopal ভয় পেয়ে গেল। সেই রাতেই আবার স্বপ্নে দেখল।
Awaken to your purpose, child of the storm.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Subscribe করবেন, লাইক করবেন। আপনারা ভিডিও দেখছেন অথচ এখনো লাইক করছেন না। আপনার একটা like আমাদের motivation.
Awaken to your destiny, child of the divine.
Like করে দেখতে থাকুন। Gopal স্বপ্ন দেখল সে এক গভীর গুহার ভেতর নেমে যাচ্ছে। চারদিকে সোনালি আলো, সাপেরা যেন মন্ত্রধ্বনিতে নাচছে। মাঝখানে এক বিশাল সিংহাসনে বসে আছেন মা মনসা, চোখে অনন্ত করুণা, অথচ সেই করুণার গভীরে অগ্নি জ্বলছে। তিনি বললেন, গোপাল, তুমি যে হত্যা করেছ তা শুধু প্রাণহানি নয়। এরপর গোপালের জীবনের কি ঘটল জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।